আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, প্রিয় প্রবাসী, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আপনার মাঝে কিছু ব্যবসায়ী আলোচনা করার জন্য আমার এক ভাই ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মাল নেওয়ার জন্য আসছে।
রিয়াদ ভাই, হ্যাঁ আমার আবার সমস্যা আছে, অফিসের এগুলো দেখলে সমস্যা হবে।
এইটা দিছি, এইটা লেগে কোয়ালিটি, এটা তো কোয়ালিটি সুপার আশি টাকা দামের মালটা, কোয়ালিটি সুপার আশি টাকা দামের মালটা দিছি। মালটা, এই মালটা হলো গ্যারান্টি মাল। মালটাই যে ভাই আমি তো বস্তাতে ভাই করে দিলাম মালটা, যে আপনি মারা পারেন নাই তো ভাই,
দেন আমি ধরি, আপনি কথা বলেন।
ফেনা দেখছেন ভাই, মালগুলো মল বলেছি আপনি আট দেন, আট পিস লাগে মন এই দেন
দেন আরে ভিডিও করেন।
ভাই। মালটা ফেনা কেমন বড় ভাই,
বই আনো
মালটা ফেনা কেমন, পিস লাগে মন হাত ফেনা দেখছেন?
হুম, পিস্তা।
এই ফেনাটা আপনাকে কাপড় ধোয়ার পর আধা ঘন্টা এক ঘন্টা থাকবো, ঠিক আছে? হ্যাঁ মালটা ভাই কত কোথা থেকে আছেন বলো ভাই?
আমি কুমিল্লাতে।
কুমিল্লা থেকে আছেন। ভিডিওটা কতদিন ধরে দেখতেছেন?
আমি দেখছি এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ ধরে। যাক, যে মালটা দিচ্ছি এটা হলো কোয়ালিটি সুপার আশি টাকা কেজি, চার হাজার টাকা বস্তা, ঠিক আছে? এই যে এটা হলো কোয়ালিটি সুপার, এটা নতুন মাল ঢুকছে তখন নাম লিখে নেই গা। এই যে কোয়ালিটি সুপার, ঠিক আছে? এখন আপনি যে মালটা বাই করছি এটা হলো এ প্লাস এম, সত্তর টাকা দামেরটা। এই মালটা দেন ফেনা, এই মালটা দেন, এই মালটা ডালেন। বাইরে বস্তা থেকে সরাসরি বাই করছে, ঠিক আছে? সরাসরি বাই করছে। আমি একটু ফেনাটা দেখবো আর কি, যাকে দেন। এটা হলো সত্তর টাকা দামের বস্তা, মাল গ্যারান্টি, আমরা গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করি। আমাদের কাছে যে এ প্লাস এম আছে, এটা লেগে এ প্লাস এম, আর ওইটা লেগে এ প্লাস এখানে রাখা আছে। আর এটা হলো কোয়ালিটি সুপার, আর সি প্লাস আছে, বি প্লাস আছে। এটা অর্ডার দিলে আমরা মালটা বানা দিই, ওইটা হলো একটু নর্মাল মাল, ঠিক আছে? এই যে মালের ফেনাটা দেখেন, ফেনাটা আপনি যতক্ষণ রাখবা চান ভাই, যত ফেনা দিবেন যতক্ষণ মন চায় রাখা পারবেন, যতক্ষণ মন চায়, ঠিক আছে? মাল এই যে একটু কষ্ট করে বাইরে রেখে দিই, দেখেন কতক্ষণ থাকে। যদি চার দুই চার পাঁচ মিনিট হয়ে যায় তাহলে বোঝা যাব। এই যে আমাদের প্যাকেট করা পায়ের হাইড্রোলিক মেশিনটা আছে, এই মেশিনটা আমরা পাঁচ বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি। এটা হলো এস এস লোহা, ঠিক আছে? এই মেশিনটা উন্নত মানের মেশিন, পাঁচ বছরের কিছু হলে আপনারা পাঠা দিবেন, আমরা কুরিয়ার সার্ভিসে ঠিক করে সরাসরি আমরা পাঠিয়ে দিব, ঠিক আছে? আর আমাদের কাছে লেগে কলম তৈরি মেশিন আছে, যে কলম তৈরি মেশিন আছে, মোমবাতি তৈরি মেশিন আছে, ঠিক আছে? এই যে আমাদের ডিটারজেন্টের কোয়ালিটি। এখন আমি এই মালটা দেখছেন না, কাপড়টা একটু খুঁজে দেখবেন, এটা তো ময়লা নেই তা কাপড়টা একটু খুঁজে দেন, ময়লা নেই তো, কাপড়টা ধরলে পিছলা বুঝে পাবেন। কাপড়ের মধ্যে যখন পানি না, হালকা ময়লা বাইরেছে, এটা তো ময়লা নেই, এটা ধুইতে ধুইতে অনেক ধুয়া লিছি মালটা। ময়লা কাপড় থাকলে সুন্দর ধোয়া দেয় তো। কাপড়টা দেন স্বাদ হয়েছে কিনা। এই মালটা হলো সত্তর টাকা। আর বড় লাগে আশি টাকা, ফ্লেভার মোলেভার সবই আছে ভাই। এই যে আমাদের ডিটারজেন্ট আমাদের নিজস্ব কারখানায় তৈরি তৈরি করি, অনলাইনের নাম্বার দেওয়া থাকবে। অনেক বেকার ভাইরা ঘরে বসে থাকে, কোনো ব্যবসা পেতেছে না। মোটামুটি আপনি গিয়া বারো থেকে পনেরো হাজার টাকা ইনভেস্ট করে ঘরে বসে তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। ডিটারজেন্ট যদি ভালো হয় তাহলে আপনি মার্কেটিং করতে পারবেন, আর যদি খারাপ হয় তাহলে শেষ। আমরা যে মাল দিব মালটা গ্যারান্টি দিয়ে দিব। এই আমার পার্টির আছে, মালটা চেক করে নিয়ে যাবে। আমাদের কাছে যে প্যাকেট করা মেশিন আছে, কলম তৈরি মেশিন আছে, এই অনলাইনের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। এই যে আমাদের মেশিনটা, এটা এটাও প্যাকেট করা মেশিন, আর এটা রব ice cream machine, রব পাইপ আইসক্রিম, আর এটা আইস ললি মেশিন, ঠিক আছে। আর আমাদের কাছে বিভিন্ন ধরনের প্যাকেট আছে, যদি লাগে আমরা দিব। অনলাইনের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। আসসালামু আলাইকুম।